নাসিরউদ্দিন পাটোয়ারী নির্বাচনে হেরে তার মাথা পুরো গরম হয়ে গেছে। আর যদি নাসিরউদ্দিন পাটোয়ারী জিতত সব ঠান্ডা, তাকে হারানো হয়েছে তার দাবি। এখন যতদিন বিএনপি ক্ষমতা থাকবে দেখবেন সব পাগল বানালে নাসিরউদ্দিন পাটোয়ারী, তার মাথা খারাপ। আজকে বাইতুল মোকাররম মসজিদে এখানে সংবাদ সম্মেলন করছে, কালকে অমুক জায়গা করবে, তমুক জায়গা, প্রতিদিন উথাল ফাতাল করবে নাসিরউদ্দিন পাটোয়ারী। এ ফাগলারে কেন আপনারা সংসদে নিলেন না? বিএনপির উচিত ছিল যেভাবে হোক টানে খিঁচড়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর সংসদে উঠানো। এটা আপনারা ভুল করছেন। এটা দেখবেন প্রতিদিন এ পাগল সব ফাগলামি করবে। রাখেন। আপনারা কেন তাকে সংসদে নিলেন না নাসিরউদ্দিন পাটোয়ারীকে? বিএনপির ঘুম হারাম করে দিবে এক নাসিরউদ্দিন পাটোয়ারী। যা শুরু করছে প্রতিদিন ফাগলামি, প্রতিদিন ফাগলামি, মাথা পুরা আগুন।